আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এই মুহূর্তে নির্বাচন নিয়ে আলোচনা চলছে। সবাই নির্বাচন নিয়ে ভাবছেন কে নির্বাচনে বিজয়ী হবেন, কে নির্বাচনে আগামীতে বিজয়ী হয়ে ক্ষমতায় বসবেন এবং তাদের সে ক্ষমতায় বসাটাকে নিরঙ্কুশ হবে নাকি প্রতিযোগিতামূলক হবে, এগুলো নিয়ে নানা আলোচনা হচ্ছে। আর এদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের আছে মাত্র আর পনেরো দিন। এই পনেরো দিনে তাদের যে কর্মকাণ্ড, যা কিছু করছে, সেগুলো নিয়েও আমার মধ্যে একটু কৌতূহলের জন্ম দিয়েছে। সেগুলো কি, তারা খুব দ্রুত বেগে কিছু কাজকর্ম করছেন এবং যে কাজ করছেন তার ফল ভালো হোক মন্দ হোক, এটা যে চাপবে আগামীতে যে সরকার আসবে তাদের উপর, তারা কি সেই চাপগুলো নিতে পারবে? যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমাদের যে জ্বালানি উপদেষ্টা আছেন ফওজুল কবির খান, তিনি বলেছেন, নিউজটা এক নিউজ দেখলাম, নিউজটা শিরোনাম হলো এরকম, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নেবে না। মানে সরকারি কর্মচারীদের কয়েকদিন আগে, এই এক সপ্তাহ হয়নি, বেতন বাড়ানো হয়েছে এবং সেই বেতনটা বাড়ানো হয়েছে অনেক, মানে আগে যা ছিল জাস্ট তার দ্বিগুণ করে দেওয়া হয়েছে এবং কোথাও কোথাও মানে কারোরই দ্বিগুণের কম না, যা সবচেয়ে কম বেড়েছে তারও দ্বিগুণের বেশি বেড়েছে। তো এই যে বেতন, এত টাকা বেতন বাড়লো, এখন এই বেতনটাকে আগামী সরকার দিতে গেলে আগামী মানে সরকারকে, যে সরকার এই বেতন মানে নতুন স্কেলটা কার্যকর করবে, তাদেরকে বছরে অতিরিক্ত আরো এক লক্ষ ছয় হাজার কোটি টাকা ব্যয় করতে হবে। এখন এই এক লক্ষ ছয় হাজার কোটি এত টাকা বাড়তি লাগবে কেবল সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতা দিতে। সরকার কি পারবে? এই সরকারের কত টাকা আছে? এখন যা বেতন ভাতা দেয় সরকারের, সরকারের যা রাজস্ব আয় হয় তার সত্তর শতাংশ অর্থ ব্যয় হয় এই বেতন ভাতা দিতে। তো যদি আরো বেড়ে যায় তাহলে কোত্থেকে দেবে? তো এই জিনিসগুলো দেখেন, সাড়ে চোদ্দ লাখ আমাদের এখানে কর্মচারী আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী আছে। তো এটাকে কিন্তু আপনি আরো মানে নতুন যে বেতন যখন বাড়াবেন তখন এই চাপটা কিন্তু আবার বেতন বাড়লে বাজারের দাম বাড়বে, দাম বাড়লে বাড়তি দামে কিন্তু বেসরকারি চাকরিজীবীদের কিনতে হবে। আর বেসরকারি চাকরিজীবীদের কি একই হারে বেতন বাড়বে? যদি না বাড়ে তাদের যে ভোগান্তিটা তার প্রতিকার কে করবে, তার দায় কে নেবে? এবং এই বেতন যেটা বৃদ্ধি হচ্ছে, এই বেতন বৃদ্ধির ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে এটা তারা করবে না। তো আপনারা যে কাজ করবেন না সেই কাজের কমিশনের রিপোর্ট আপনি প্রকাশ করতে গেলেন কেন? যখন আপনি রিপোর্টটা প্রকাশ করলেন তখন কিন্তু সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এক ধরনের প্রত্যাশা জন্ম নিল যে আগামী জুন থেকে তাদের বেতন দ্বিগুণ হয়ে যাবে।
এবং এই তাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যদি আগামী সরকার মেটাতে না পারে, তাহলে তো আগামী সরকারকে দায়িত্ব নেওয়ার পরে থেকেই কিন্তু এক ধরনের চাপের মুখে পড়তে হবে। তো ওই সরকারকে এরকম চাপের মুখে আপনারা ফেলছেন কেন? কেবল এটাই না, আরো অনেকগুলি ক্ষেত্র কিন্তু আছে। যেমন ধরা যাক, আমি আরেকটা নিউজের কথা বলি। এই সপ্তাহে আরেকটা নিউজ হয়েছে। নিউজটার শিরোনামটা এমন যে প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগে রকেট গতি, ভোটের আগেই ফল, আস্থাহীন চাকরি প্রার্থীরা। এটা প্রথম আলোতে এই নিউজটা এসেছে। বিষয়টা কি? বিষয়টা হলো যে প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সাড়ে চোদ্দ হাজার সহকারী শিক্ষকের পদ পদে নিয়োগ হবে। সাড়ে চোদ্দ হাজার কিন্তু মাথায় রাখবেন। এই সাড়ে চোদ্দ হাজার পদের নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন করেছে দশ লাখেরও বেশি। এই যে দশ লাখ লোকের অ্যাপ্লিকেশন হয়েছে, তাদের একটা লিখিত পরীক্ষা হয়েছে এই মাসের, এই জানুয়ারি মাসের নয় তারিখে। নয় তারিখ মানে হলো আজকে থেকে আঠারো দিন আগে। আজকে থেকে আঠারো দিন আগে একটা পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষার ফল, এই দশ লাখ লাখ লোকের পরীক্ষার ফল মাত্র বারো দিনের মধ্যে একুশে জানুয়ারি ফল প্রকাশ হয়ে গেছে। আট লাখ লোকের খাতা দেখা হয়েছে মাত্র বারো দিনে, মাথায় রাখবেন। এখন বলা হচ্ছে যে আগামীকাল মানে আঠাশে জানুয়ারি থেকে তাদের ভাইবা হবে, এবং ভাইবা টাইবা হয়ে এই ইলেকশন তো বারো তারিখে, তার আগেই নিয়োগ দিয়ে দিবে তারা। তো নিয়োগ যদি দিয়ে দেন, এদের প্রথম বেতনটা দিতে হবে কাদেরকে? নতুন যে সরকার আসবে তাদেরকে। এখন নতুন সরকারকে এই বারো সাড়ে বারো হাজার লোকের বেতন ভাতা দিয়ে পারবে? আবার প্রশ্ন উঠছে, এত দ্রুত আপনি ফল প্রকাশ করলেন, এত দ্রুত আপনি ভাইবা নিলেন, এত দ্রুত চাকরির পুরো প্রক্রিয়াটাই শেষ করলেন, তো এটা এত তাড়াতাড়ি কেন করলেন? দেখেন, যখন এই পরীক্ষাটা হয় নয় তারিখে, তখন কিন্তু এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার কথাও কিন্তু বাজারে এসেছিল, এবং প্রশ্নপত্র পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় চলে এসেছিল। তার মানে পরীক্ষার যে অসাধারণ ভালো কোনো পরীক্ষা হয়েছে তা বলা যাবে না, এই পরীক্ষা নিয়েও বিতর্ক আছে। এবং এত দ্রুত শেষ করতে চাচ্ছেন কেন? তার মানে কি এমন কিছু লোককে অথবা এমন কোনো গোষ্ঠীর লোকজনকে এখানে নিয়োগ দেওয়া হচ্ছে যাদের নাকি পরবর্তী সরকার যদি ঠান্ডা মাথায় নিয়োগ দেয় তাহলে তাদের নিয়োগ নাও হতে পারে। তাদের নিয়োগটাকে নিশ্চিত করার জন্য কি তাড়াহুড়া করা হচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নটা আমি আরো এই কারণে করছি যে আপনারা এর মধ্যে শুনেছেন যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন ওনার প্রথম নজর থাকবে প্রাথমিক শিক্ষার প্রতি, এবং উনি বলেছিলেন যে প্রাথমিক শিক্ষকগুলিতে মানসম্পন্ন শিক্ষক নিয়োগ করতে হবে। তাহলে উনি যেটা বলেছেন ওইটাকে কি ভণ্ডুল করে দেওয়ার জন্য, ওইটা তো উনি মানসম্পন্ন শিক্ষক নিয়ে নিয়োগ না করতে পারেন সেই জন্যই কি এই কাজগুলি করা হচ্ছে?
মানে আগে ভাগে এমন একটা বাস্তবতা তৈরি করে দেওয়া হবে যেন নতুন সরকার এসে নিজেদের মতো করে কোনো সিদ্ধান্তই নিতে না পারে। এটাই কি ঘটনা? ঠিক আছে, আমি আরেকটা ঘটনা বলি। আপনাদের মনে আছে গত নভেম্বর মাসে আমরা জেনেছিলাম যে সরকার দুইটা টার্মিনাল, মানে বন্দর আর কি, সমুদ্র বন্দর কন্টেনার টার্মিনাল, তারা অলরেডি বিদেশি অপারেটরদের কাছে লিজ দিয়ে দিছে। চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনাল যেটা, সেটা ত্রিশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছে ডেনমার্কের একটা বেসরকারি প্রতিষ্ঠানের কাছে, ত্রিশ বছর কিন্তু। আর ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও যে নৌ টার্মিনাল আছে, এটার পরিচালনার দায়িত্ব বাইশ বছরের জন্য দেওয়া হয়েছে সুইজারল্যান্ডের একটা প্রতিষ্ঠানের কাছে। প্রশ্ন হচ্ছে যে এই সরকারের মেয়াদ হলো মাত্র দেড় বছর, এখন আছে আর পনেরো দিন। এই দেড় বছরের একটা সরকার এই ত্রিশ বছর অথবা বাইশ বছরের জন্য লিজ দেওয়ার কি তাদের কোনো এখতিয়ার আছে? অথবা এই যে দুইটা লিজ হয়েছে, এই লিজগুলি কি আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে হয়েছে? কি প্রক্রিয়া হয়েছে কেউ জানে না, কিন্তু সম্পূর্ণ অস্বচ্ছ একটা প্রক্রিয়ায় এগুলি করা হয়েছে। কেন? এবং যদি এই প্রক্রিয়াটা আমাদের দেশের জন্য লাভজনক না হয়, তাহলে এই অলাভের অথবা এই ক্ষতির ভারটা কাদের উপর গিয়ে পড়বে? আগামী সরকার এবং তারপরের সরকার, তারপরের সরকার, এরকম চার পাঁচটা সরকারকে এই দায় বহন করতে হবে, এই ক্ষতি বহন করতে হবে। ক্ষতির কারণকে এই অন্তর্বর্তীকালীন সরকার। ভাগ্য ভালো, এখন পর্যন্ত নিউমুরিং কন্টেনার টার্মিনাল যেটা আছে চট্টগ্রাম, যেটা আমাদের সবচেয়ে বড় টার্মিনাল, সেটাও কিন্তু বিদেশিদের কাছে দেওয়ার জন্য সব কিছু ঠিকঠাক। ডক্টর ইউনূস নিজে যে চট্টগ্রামে বলে এসেছেন উনি এটা বিদেশির কাছে দিয়ে দিবেন, এবং এইটা দেওয়ার ব্যাপারে যে আরব আমিরাতে ইউএই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়ার কথা ছিল, এটার ব্যাপারে হাইকোর্টের একটা নিষেধাজ্ঞার কারণে এটা এখনো স্থগিত আছে, পরে কি হবে বলতে পারবো না। সেটাও তারা দেওয়ার ব্যবস্থা কিন্তু সম্পন্ন করেছিলেন। ঠিক এই জায়গাটাতে আমার কথা যে আপনারা এমন এমন কাজ কেন করছেন যে কাজগুলো করার দায়িত্বই আপনাকে দেওয়া হয়নি। দেশ চালাবে জনগণ কর্তৃক নির্বাচিত একটা সরকার, এক বা একাধিক সরকার, তারা যখন দেশ চালাবে তারাই সিদ্ধান্ত নেবে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। আপনি কে এগুলি আগাম করে যাওয়ার এবং তাদের মাথার উপর কতগুলি বোঝা চাপিয়ে দেওয়ার জন্য আপনাদের এই প্রচেষ্টা কেন? আপনাদের দায়িত্ব ছিল ডে টু ডে কাজ করা। বড় বড় কথা বলছেন সংস্কার নিয়ে, সংস্কার করার জন্যই বা আপনাকে এখতিয়ার কে দিল? তারও যে বড় কথা, আপনারা যে সংস্কারটা করেছেন, মানে করতে চাচ্ছেন, যে প্রস্তাবনা নিয়ে আসছেন, সেই প্রস্তাবনা তৈরি করার মতো সক্ষমতা কি আপনাদের আছে? আপনারা কি যোগ্য লোক?
এটারও তো প্রশ্ন আমার একটা আছে। যারা এই সংস্কার প্রস্তাবগুলো তৈরি করেছে এদেরকে তো আমি যোগ্য মনে করি না। প্রস্তাবগুলো তো ভালো হয়নি, দুই একটা প্রস্তাব ভালো হতে পারে, আংশিক ভালো, তো সবার জন্য গ্রহণযোগ্য একটা প্রস্তাব কি আপনারা তৈরি করতে পেরেছেন? যদি পারতেন তাহলে এতগুলির মধ্যে এই সংস্কার জুলাই সনদের মধ্যে এত এত বিভিন্ন পলিটিক্যাল পার্টির এত এত নোট অফ ডিসেন্ট পড়লো কেন? এবং নোট অফ ডিসেন্ট দেওয়া সত্ত্বেও সেটাকে আপনারা আবার হানা ভোটের মাধ্যমে পাশ করিয়ে আনার চেষ্টা করছেন কেন? আরেকটা কথা বলে শেষ করি। দেখুন, এই যে রাষ্ট্রপতির যে অধ্যাদেশ যদি হা না ভোটে পাশ হয়, নিয়মটা কি হচ্ছে? এখন যে ইলেকশনটা হবে মাথায় রাখবেন, এই ইলেকশনটা হওয়ার পর কিন্তু এরা যে নকশাটা করছে আর কি, এই অন্তর্বর্তী সরকার যে নমুনাটা করছে সেটা হলো এই যে ইলেকশনটা হবে, এই ইলেকশনটা হওয়ার পর এই এমপিরা কিন্তু যে প্রথম দিনে কিন্তু সংসদে বসবে না। প্রথমে তারা তিন মাসের মধ্যে তিন মাস সময় পাবে এই জুলাই সনদকে পাশ করার জন্য। তাহলে এই সময় তাহলে কি নতুন সংসদ হবে না? যদি নতুন সংসদ না বসে তাহলে সরকার প্রধান কি হবে? তাহলে কি এই জুলাই সনদ পাশ হওয়ার আগ পর্যন্ত ডক্টর ইউনূসই থাকবেন সরকার প্রধান? দেখা যায় আরেক নকশা। এই সমস্ত প্রশ্ন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো করছে না। কেন করছে না আমি জানি না। মানে সব মিলিয়ে যে ধারণাটা হয়েছে, যারা ভেবেছিলেন যার পনেরো দিন পরে হয়তো ইউনূস সরকারে চলে যাবেন, সেটা যাবেন কিনা, এটা এই আইনের মারপেচে কি হবে, এটা নিয়ে এখনো কিন্তু স্পষ্ট কোনো আলোচনা হচ্ছে না। আমি মনে করি এই আলোচনাগুলো হওয়া দরকার। এবং আমি এটাও মনে করি এই সরকারের নিয়তের মধ্যে কিছু ঘাপলা আছে। তারা আগামী যে সরকার আসবে তার সরকার পরিচালনাকে আসলে কঠিন করে দিতে চায়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।